আঠেরোই মে কুম্ভে গমন করছে রাহু, আর তার ফলে কোন রাশির কি ঘটতে চলেছে, কি কি পেতে চলেছেন, কি কি হারাতে চলেছেন, সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জেনে নিই কুম্ভের রাহুর গমন আপনাকে কি দিতে চলেছে। এবার বলবো কুম্ভ রাশির কথা। রাহু আপনার রাশিচক্রের মধ্যে প্রবেশ করবেন, যার কারণে এই গোচর বিশেষভাবে কার্যকর হবে। এই সময় আপনার পরিচয়, ব্যক্তিত্ব এবং চিন্তাভাবনার স্তর পরিবর্তিত হবে। আপনি আকর্ষণীয়, আত্মবিশ্বাসী বোধ করবেন, তবে কখনো কখনো বিভ্রান্ত বোধ করবেন। জীবনে বড় পরিবর্তন সম্ভব, কেরিয়ার, সম্পর্ক বা নিজেকে বোঝার স্তরে। মনে রাখবেন যে অহংকার এবং স্বার্থপরতা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহু এখন আপনার কুণ্ডলীর ব্যয়ের ঘরে অবস্থান করবে, যার ফলে ব্যয়, ক্ষতি, বিদেশ ভ্রমণ এবং মানসিক অস্থিরতার মতো প্রভাব দেখা যেতে পারে। এই সময়ে আধ্যাত্মিকতা, ধ্যান এবং সেবামূলক কাজের প্রতি আগ্রহ তৈরি করবে। বিদেশে যেতে ইচ্ছুক ব্যক্তিরা সুযোগ পেতে পারেন, তবে একাকিত্ব এবং হতাশা এড়াতে ধ্যান এবং সৎসঙ্গ প্রয়োজন, এটা কিন্তু মাথায় রাখবেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তো আপনার